আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে পল্লী বিদ্যুতের বিল দিবেন আপনাদের বিকাশ অ্যাপস থেকে। তো যাদের বিকাশ অ্যাপস সেট আপ করা নাই তারা অবশ্যই বিকাশ অ্যাপস সেট আপ করে নেবেন। তারপর বিকাশ অ্যাপসে যাবেন, তারপরে এখানে বিকাশ অ্যাপসটা লগ ইন তো করতেই হবে। লগ ইন করার পরে এখানে দেখবেন পে বিল নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে যাবেন বিদ্যুতে। বিদ্যুৎ থেকে এখানে দেখেন পল্লী বিদ্যুতের দুইটা অপশন আছে, একটা প্রিপেইড একটা পোস্টপেইড। আমরা মাসে মাসে যে বিলটা দেই সেটা পোস্টপেইড হিসেবে ধরা হয়। তো পোস্টপেইডে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনার বিদ্যুৎ বিলটা আগে দেখতে হবে। তো আমি আমার বিদ্যুৎ বিলটা দেখে নিচ্ছি। এখানে দেখেন বিলের মাস এপ্রিল, আর এখানে SMS account নাম্বারটা লাগবে। তো এখানে SMS account নাম্বারটা দেখা যাচ্ছে না, এখানে গ্রাহক বা হিসাব নাম্বারটাই পূরণ করতে হবে। তো আমি এখান থেকে হিসাব নাম্বারটা দেখে দেখে পূরণ করি। তো আমার এখানে কপি করা আছে, জাস্ট পেস্ট করলাম। পেস্ট করার পরে নেক্সট করলাম। এখানে সব কিছু আবারও মিলিয়ে নেবেন আপনার বিলের সাথে, বিলের মাস, SMS account number. SMS account number বলতে আপনার বিলে এখানে লেখা আছে গ্রাহক নাম্বার, গ্রাহক বা হিসাব নাম্বার, এখানে অবশ্যই সব কিছু মিলিয়ে নেবেন। তারপরে বিল পরিশোধের শেষ তারিখ এবং আপনার সর্বমোট বিল কত টাকা সেটাও দেখে নেবেন। তো দেখার পর সব কিছু মিলিয়ে নিয়ে এখানে ট্যাপ করবেন। আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি দেখে নিলাম। তারপর এখানে ট্যাপ করলাম। তারপর আমার এখানে পিন নাম্বারটা দিলেই হয়ে যাবে। তো দেখেন এখানে 201 টাকা আমার বিল আসতেছে। এখানে পে বিলে ট্যাপ করে ধরে থাকতে হবে, তাহলে আমার বিলটা পেমেন্ট হয়ে যাবে। তো এখানে আপনারা আপনাদের পার্সোনাল বিকাশ আইডি থেকে মাসে 4টি বিল একদম ফ্রিতে দিতে পারবেন। এই গরমের মধ্যে আশা করি আপনাদের ব্যাংকে যাওয়ার কোনো দরকার নাই। এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো পরবর্তী বিল পেমেন্টের জন্য অ্যাকাউন্টটি সেভ করে রাখুন। তো এখানে আমি আমার নামে অ্যাকাউন্টটি সেভ করে রাখতেছি। এটা সেভ করে রাখার কারণ হলো পরবর্তীতে আমি যখন দেখেন পে বিল অপশন থেকে আমি বিল পেমেন্ট করতে যাব, এখানে আমার নাম বিল অ্যাকাউন্ট নাম্বারটা শো করতেছে। দেখেন শেষ প্রদান মে 2024। তো এখানে আগামী মাসে যখন আমার বিল আসবে তো আমার অ্যাপস আমাকে অটোমেটিক নোটিফিকেশন দেবে যে আমার এত টাকা বিল আসছে, এটা লাস্ট ডেট এত তারিখে, তার মধ্যে আমাকে পেমেন্ট করতে হবে। সবাইকে রিকমেন্ড করব বিকাশ অ্যাপস থেকে নিজেদের বিল নিজেরাই দিবেন বাসায় বসে। তো এক্ষেত্রে কোনো ব্যাংকে যাওয়ারও দরকার নাই বা কারো দোকানে যাওয়ারও দরকার নাই এক্সট্রা চার্জ দিয়ে। ধন্যবাদ সবাইকে।